হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। দেখেন এই ড্রেসটা স্টকে চলে আসছে, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু হচ্ছে কফি এবং গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা, পুরোটাই গুজরাটি কাজ, খুবই খুবই সুন্দর। প্রাইড কটনের মধ্যে হবে, জামা এবং ওড়নাতে অনেক কাজ, ঠিক আছে। যারা এই ড্রেসটা চাচ্ছিলেন এটা স্টকে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। দেখেন এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, অ্যাশ এবং হচ্ছে সুন্দর করে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করে। এটা অনেকেই দেখতে চাইছিলেন, খুবই খুবই সুন্দর ড্রেসটা, ঠিক আছে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করলে কিন্তু আপনারা কিছুই শুনতে পারবেন না, বুঝতে পারবেন না, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে সুন্দর একটা ইয়েলো কালার কম্বিনেশনে গুজরাটি টু পিস কালেকশন। দেখেন খুবই সুন্দর। এটা জামা হচ্ছে অরবিট ভয়েল, ওড়না হচ্ছে ব্রাইট কটনের মধ্যে থাকবে, অসাধারণ সুন্দর দেখেন। আর এটা তো আপনাদের সবথেকে পছন্দের একটা কালেকশন। এটা হচ্ছে পিঙ্কের সাথে, ডিপ পিঙ্কের সাথে লাইট পিঙ্ক সুতার কাজ করা, খুবই খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রতিটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে ইয়েলোর মধ্যে সুন্দর একটা গোলাপ ডিজাইনের ড্রেস, দেখেন একদমই হচ্ছে সুন্দর একটা ইয়েলো কালার, ঠিক আছে। সুন্দর একটা ইয়েলো কালার, কালারটা এক্স্যাক্ট এরকম। কালার যদি চলে যায় খোলার পরে আপনি ডিজাইনটা খেয়াল করেন আর কালারটা এখন দেখে নেন, অনেক সুন্দর। সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা, এগুলো কোনো মেশিনের কাজ না, ঠিক আছে। সম্পূর্ণ সুই সুতা দিয়ে এরকম সুন্দর নিখুঁত কাজ করা, খুবই খুবই সুন্দর। একদম গোলাপের ঝাড় করে দেয়া আছে, এই যে গোলাপ ডিজাইন, নিচে ঝাড় করা, একদম সুন্দর করে ডলার সেটিং করে দেয়া আছে। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টের লুকটা, দেখেন খুবই সুন্দর, একদমই রিজনেবল প্রাইসে আমাদের প্রতিটা ড্রেস পেয়ে যাবেন। অবশ্যই হচ্ছে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দেবেন। এরকম আনকমন সুন্দর সুন্দর হাতের কাজের ড্রেস পেতে রেগুলার আপডেটগুলো আপনাদের কাছে চলে যাবে, অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে। ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দেওয়া থাকবে স্লিভের জন্য, এবং এগুলো কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না, 100% কালার গ্যারান্টি। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ওড়নাটা কিন্তু এরকম সুন্দর করে বক্স করে কাজ করা থাকবে, অল ওভার ওড়নাটা একদমই রেডি করা। দেখেন এরকম সুন্দর করে পাইপেনও দেওয়া আছে, ভেতরে ছিটা কাজ আছে, এবং পুরোটা ওড়নাই এভাবে কাভার করে কাজ করা, এরকম বক্স করে কাজ করা, ঠিক আছে। পুরো 5 হাতের একটা ওড়না পাচ্ছেন, খুবই খুবই সুন্দর, 2.5 হাত বহরের। শুধুমাত্র এটার সাথে আপনি যে কোনো একটা সালোয়ার পরে নেবেন, ইয়েলো থাকলে ইয়েলো পরতে পারবেন, গ্রিন পরতে পারবেন, তারপরে এই যে পাইপেনের কালারে পরতে পারবেন, যে যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, গোলাপের মধ্যে। এটা ছিল ইয়েলো কালারটা। এখন দেখাচ্ছে সুন্দর পিঙ্কটা, দেখেন খুবই খুবই সুন্দর এই ড্রেসটা, যার যার লাগবে ফার্স্ট ইনবক্স করবেন। হ্যাঁ, লাস্ট একটাই আসছে, অনেক সুন্দর। এই যে যারা যারা চাইছিলেন, অনেকেই এটার জন্য নক দিছিলেন, ওই সময় স্টকে ছিল না। এটা হচ্ছে নিচের পোর্শনটা, হ্যাঁ, জামার নিচে এরকম সুন্দর করে হাতের কাজ দেখেন, একদমই ফিনিশিং কাজ করা, হ্যাঁ, 100% হাতের কাজ। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের ভেতরে এভাবে ছিটা কাজ আছে। এটা বডিটাও কিন্তু ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর এটার ম্যাটেরিয়ালও হচ্ছে প্রাইড কটন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, খুবই খুবই ভালো মানের কাপড়, ঠিক আছে। প্রাইডের মধ্যে এবার যে কাপড়গুলো আসছে, যারা হাতে পাইছেন তারা জানেন। সো এই হচ্ছে স্লিভের পার্ট, ঠিক আছে, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, সবগুলোই কিন্তু টু পিস, জামা এবং ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে সুন্দর জামাটা এবং এটার সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটা সুন্দর করে ক্রুশের কাজ করা। এই ধরনের সুন্দর সুন্দর আনকমন ড্রেস কিন্তু কোনো মার্কেটে পাবেন না। হ্যাঁ, একদমই আড়াই হাত বহরের, দেখেন অনেক বড় একটা ওড়না, খুবই সুন্দর। অল ওভার ওড়নাতে কিন্তু এভাবে ক্রুশের কাজ করে দেওয়া আছে। দেখেন, যারা একদমই সুন্দর করে কাভার করে পরতে চান তারা এই সুন্দর ড্রেসটা অর্ডার করে ফেললেন। এটা হচ্ছে ওড়নার আঁচলে এবং পুরো ওড়নার ভিতরে কিন্তু এভাবে অল ওভার কাজ করা, ঠিক আছে। অল ওভার ওড়নার ভেতরে এভাবে সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। আর এখানে এই যে দেখেন একটু হচ্ছে ছাপের দাগ আছে, এটা কিন্তু উঠে যাবে। হ্যাঁ, এইগুলো কিন্তু সব ছাপ দিয়ে করা, সো এটা কিন্তু কোনো সমস্যা না, দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে আঁচলটা, যার লাগবে নিয়ে ফেলবেন, খুবই খুবই সুন্দর। অবশ্যই 100% শিওর ছাড়া কেউ অর্ডার প্লেস করবেন না, ঠিক আছে। শিওর হয়ে তারপর অর্ডার করবেন, কারণ হাতের কাজের ড্রেস খুবই কম পরিমাণে থাকে। তো আপনি যদি হচ্ছে অর্ডার করেন, আরও 5 জন অর্ডার করে, দেখা যায় যে আগে করে তাকেই দেয়া হয়। সো এই সুন্দর ড্রেসটা কিন্তু স্টকে আসছে। এটা যারা যারা চাইছিলেন, গুজরাটি কাজের ড্রেসগুলো কিন্তু প্রচুর শ্রম লাগে। হ্যাঁ, এগুলোর কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন কি সুন্দর করে কাজ করা। জামা হচ্ছে অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটন, কোনো রকম সেমিস লাগবে না, খুবই খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এভাবে সুন্দর করে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা এবং ভেতরের ডলার সেটিংগুলো দেখেন কত সুন্দর। অল ওভার ড্রেসের মধ্যে এভাবে সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে নিচের পোর্শনের কাজটা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজ, আর এই হচ্ছে স্লিভের পার্টটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই গুজরাটি ড্রেসগুলো আমাদের যেমন হচ্ছে সময় লাগে, আর এগুলোর মজুরিও বেশি, আর এগুলো কিন্তু সবাই করতেও পারে না এই কাজগুলো। ওড়নাটা পুরোটাই হচ্ছে বক্স ওড়না পাচ্ছেন, দেখেন আড়াই হাত বহরের পুরো 5 হাত হচ্ছে ওড়না। ওড়নাতে হচ্ছে এভাবে সুন্দর করে বক্স করে কাজ করা, প্লাস হচ্ছে পাইপেন দেওয়া আছে। আপনি শুধুমাত্র একটা ব্ল্যাক সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন, শুধুমাত্র জামাটা বানালেই কিন্তু হয়ে গেল। দেখেন ওড়নাটা একদম ফুল রেডি, সুন্দর করে। আর ওড়নার কালারটা কিন্তু আরও সুন্দর, হ্যাঁ ক্যামেরাতে ক্যামেরার থেকে বেশি সুন্দর এবং একদমই লাইট ওয়েট হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এই সুন্দর ড্রেসটা যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন দেখাচ্ছি আরও একটা সুন্দর ড্রেস। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা অ্যাশ কালার। এই ড্রেসটা অনেক দিন পরে আসছে। এই ড্রেসটা মানে এত সুন্দর, দেখেন পাতাগুলো পাতার মতো, ফুলগুলো ফুলের মতো একদম ন্যাচারাল। তো এই হচ্ছে এটার জামাটা, দেখেন অ্যাশ কালারের ডিজাইনের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে দেখেন ডিজাইনটা জাস্ট অসাধারণ সুন্দর। এই যে কি যে সুন্দর দেখেন, এটার সাথে একটা পিঙ্ক সালোয়ার পরবেন, মানে হেভি সুন্দর লাগবে। এত সুন্দর কাজ, মানে মনে হচ্ছে কি একদম রং তুলি দিয়ে আঁকা, হ্যাঁ এরকম একটা ইয়া। তো এই হচ্ছে নিচে পোষণের কাজ, তারপরে এরকম একটা ঝাড় উঠে গেছে সাইডে এভাবে কাজ। আর এই যে দেখেন গলাটার এখান থেকে একটু কাজ, আবার এইটা কিন্তু লতা উঠে এখানে আসছে। হ্যাঁ, প্রতিটা কাজের ফিনিশিং খুবই সুন্দর। ডলার সেটিংগুলো জাস্ট দেখেন খুব সুন্দর। মানে হাতের কাজের ড্রেস তো অনেক পরবেন, বাট ফিনিশিং এবং মানে সুন্দর ড্রেস কিন্তু খুবই কম পাওয়া যায়। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা দেখেন, পিঠে এরকম সুন্দর একটা কাজ পড়বে। আর এগুলো সবই কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ প্রাইড কটনগুলো সবই কিন্তু ফ্রি সাইজ। এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। কালারটা খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দেবে, আমার নিজেরই তো ভালো লাগতেছে। দেখেন এটা, এই ইয়াটা অনেক সুন্দর। এবং ওড়নাটা দেখেন একদমই ঝাড় করা, মানে ওড়নাতে পুরা ওড়নাতে কাজ, হ্যাঁ অল ওভার ওড়নাতে তিনটা ঝাড় করা দেখেন, এই একটা ঝাড় এবং সাথে হচ্ছে এরকম ছোট ছোট ছিটা ছিটা ফুল তো আছেই। হ্যাঁ, সামনাসামনি হাতে পেলে বুঝবেন কতটা সুন্দর। এই একটা ঝাড়, তারপরে হচ্ছে এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা, এখানে কিন্তু অল ওভার ছিটা কাজ আছে। তারপরে এই একটা ঝাড়, আর এই যে এই সেম ভাবে কিন্তু মানে কোথাও ফাঁকা নাই, এত সুন্দর আর এত লাইট ওয়েট হবে ওড়নাটা। সো একদমই আপনার কমফোর্টেবলি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে আঁচল, মানে আঁচল বলতে এখানে তিনটা ঝাড় আছে। আপনারা আরেকটা ঝাড়ের ড্রেস আপনারা অনেকেই নিছেন সাদার মধ্যে, ওইটার মতোই তিনটা ঝাড়, হ্যাঁ অ্যাশ কালার, যা লাগবে নিয়ে ফেলুন। এটা অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে, মিস করেন না। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, লাস্ট ওয়ান, খুবই সুন্দর একটা গুজরাটি ড্রেস দেখাবো অফ হোয়াইট কালারের মধ্যে। এটা কিন্তু অফ হোয়াইটের সাথে হচ্ছে কফি গোল্ডেন কালার সুতার কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন। এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা, জাস্ট অসাধারণ দেখেন। এই যে এই ড্রেসটা কারা কারা চাইছিলেন বলেন, যে খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড লুক দেবে। এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজ, এটা হচ্ছে গলার ডিজাইনটা এবং এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা।
খুবই খুবই সুন্দর। এই হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। ম্যাটেরিয়াল থাকবে প্রাইড কটনের মধ্যে এবং খুবই গর্জিয়াস করে কাজ করা এবং খুবই রিজনেবল। আমরা কিন্তু প্রতিটা ড্রেসই একদমই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকি। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা এত সুন্দর, এত গর্জিয়াস করে কাজ করা। এই যে অল ওভার ওড়নাটা কিন্তু বক্স করে কাজ করা, দেখেন এরকম চওড়া করে বক্স করে কাজ করা। এই সাইডেও কিন্তু কাজ করা আছে। তো এই হচ্ছে অল ওভার ওড়নার লুকটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর। তো এটার সাথে আপনি কফি কালার, গোল্ডেন কালার যে কোনো একটা সালোয়ার পরতে পারবেন, অথবা হচ্ছে অফ হোয়াইট কালার সালোয়ার পরতে পারবেন, আপনি যেটা ভালো লাগে। দেখেন কি যে সুন্দর একটা লুক দিবে, ঠিক আছে? তো এই সুন্দর ড্রেসটা যার লাগবে নিয়ে ফেলবেন। আর যারা এখনও ভিডিওতে লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর রেগুলার ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।